আসসালামু আলাইকুম সবাইকে welcome করতেছি Ihp Interio পক্ষ থেকে, আমি হাসিবুর রহমান শান্ত। আজকে আমরা যে দারুণ গ্যাজেটের প্রোডাক্ট নিয়ে আসছি সেই প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। আর আইএসপি মানে কিন্তু নতুন কিছু। আজকে আমরা নতুন কোয়ালিটির একটি প্রোডাক্ট নিয়ে আসছি, ঠিক আছে। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি এটা আপনার একটা ফিস্তা ব্র্যান্ডের একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। সেটা আপনার একটা 5 বার্নার চুলা সম্পর্কে কথা বলবো, এই যে সেটা খুঁটিনাটি বিষয় নিয়ে আপনার সাথে আলোচনা করার চেষ্টা করবো, ঠিক আছে। সেখানে যে প্রোডাক্টটা আছে, প্রোডাক্টটা আপনারা দেখতে পাচ্ছেন 5 বার্নার একটি প্রোডাক্ট, ঠিক আছে। আপনার এই দুই সাইডে দুইটা, এই সাইডে দুইটা, চারটা, মাঝখানে একটি বড় বার্নার পেয়ে যাবেন, মোট 5টা বার্নার পেয়ে যাবেন। এটা যাদের টাইম শর্ট, যারা অফিসে চাকরি করেন, ঠিক আছে, তাদের কাছে আপনারা একসাথে অনেক করে আইটেম তৈরি করতে হয়। সকালবেলা কিন্তু আপনারা সবাই নাস্তা তৈরি করেন, ঠিক আছে, কিন্তু শর্ট টাইমের ভিতরে কিন্তু অনেক ধরনের খাবার আপনারা নর্মালি তৈরি করতে পারেন। তো যারা 5 বার্নার চুলাটা ইউজ করবেন তারা দেখছে একসাথে আপনার 5টা চুলাতে 5টা আইটেম তৈরি করতে পারবেন। ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার 30 মিনিটের ভিতরে আপনার 5টা আইটেম তৈরি হয়ে গেছে। আর যদি সিঙ্গেল বার্নার ইউজ করেন ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার প্রথমে যে ভাত রান্না করেন, ভাত রান্না করতে কিন্তু আপনার 10 মিনিট সময় লাগবে, তারপর তরকারি রান্না করতে 10 মিনিট সময় লাগবে, তারপর ভাজি রান্না করতে 10 মিনিট সময় লাগবে। ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় চলে যায়। ওই ক্ষেত্রে কিন্তু আমরা অফিসে যারা চাকরি করি তারা কিন্তু ওই সময়টা আমরা পাই না। তো তাদের জন্য প্রোডাক্টটা মূলত আনা। এটা আপনার একসাথে 5টা বার্নার যখন চাল ছেড়ে দিবেন তখন কিন্তু আপনার সময়টা একবারে শর্ট হয়ে যাবে, আপনার একই টাইমে আপনার 5টা আইটেম তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে। সো এটা যে ব্র্যান্ড আছে, ব্র্যান্ড সম্পর্কে একটু পরিচয় করে দিই আপনাদের। এটা তো ফিস্তা ব্র্যান্ড। ফিস্তা আপনার কোরিয়ান ব্র্যান্ড, কি আপনারা সবাই জানেন, এটা কোরিয়ান একটি ব্র্যান্ড। আর এটা আমাদের যে অ্যাসেম্বলিটা হচ্ছে, অ্যাসেম্বলিটা আমরা সরাসরি দুবাই থেকে অ্যাসেম্বল করতেছি। এটা আমরা চাইনা, বাংলাদেশে অনেক প্রোডাক্ট আছে চাইনা থেকে অ্যাসেম্বল হয়, কিন্তু আমাদের যে প্রোডাক্ট আছে আমরা সরাসরি দুবাই থেকে অ্যাসেম্বল করে আনতেছি, ঠিক আছে। আর এটা যে টপটা আছে, টপটা বিষয় একটু বলি আপনাদেরকে, এটা কিন্তু আপনার bullet proof top, bullet proof glass যেটা আর কি, এটা আপনার কখনো ভেঙে যাবে না, ফেটে। অনেকেই মনে করেন ভাই এটা গ্লাস তো ফেটে যাবে, ভেঙে যাবে। এটা ভাই একদমই আপনার বুলেট প্রুফ গ্লাস, এটা কখনো ফাটবে না বা ভাঙবে না, ঠিক আছে। এটা এমএমটা দেখেন, সরাসরি আপনার 10 mm পাচ্ছেন, এটা সরাসরি 10 mm। এটার উপরে যে আপনি যদি ওয়েটের বিষয়টা যেটা আছে, ওয়েট মনে করেন ভাই বেশি ওয়েট দিলে ভেঙে যাবে, ফেটে যাবে না, এটার উপরে আপনি 5টা বার্নার আপনার 100 কেজি 500 কেজি ওয়েট চাপাইতে পারবেন, তাও কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। আর নর্মালি কিন্তু বাসা বাড়িতে কিন্তু আমরা এত ওয়েটফুল খাবার রান্না বান্না কখনোই করি না, ঠিক আছে। সো এটা তো বুলেট প্রুফ গ্লাস এর গ্যারান্টি। আর এই যে টপটা কখনোই ভাঙবে না। আমি এটা সম্পর্কে বুঝাই দিই আপনাদেরকে। আমরা কিন্তু এর আগে যেসব চুলা ইউজ করতাম, নর্মাল যে চুলাগুলো ছিল ওগুলো কিন্তু আমরা ব্যাটারির মাধ্যমে স্পার্কের জিনিসটা ইউজ করতাম। এটা একদমই ডিফারেন্ট কোয়ালিটি একটি প্রোডাক্ট, এটাতে কোনো ধরনের ব্যাটারি ইউজ করতে হবে না, আপনার স্পার্কের সাহায্য নিতে হবে আপনার ইলেকট্রিসিটির মাধ্যমে। এখানে আপনি দেখবেন প্রত্যেকটা চুলার সাথে একটা ইলেকট্রিসিটি লাইন দেওয়া থাকবে তার, ঠিক আছে। এখানে থ্রি পিনের একটা প্লাগ দেওয়া থাকবে, এটা আপনার ইলেকট্রিসিটি আপনি লাইন লাগিয়ে দিলেন, লাইন লাগিয়ে আপনার এই বার্নারটা এটা প্রেস করতে হবে, এই নবটা প্রেস করে দিলে আপনার এখানে সম্পূর্ণ ফায়ার হয়ে আপনার আগুনটা জ্বলে উঠবে। আর আগুনটা একদমই পাবেন আপনার ব্লু ফ্লেমের আগুন, কোনো ধরনের কালি উঠবে না, একবার নীল কালার আগুন, আগুনটা আপনি চোখে দেখবেন না, কিন্তু তাপটা অনেক বেশি থাকবে। ভাত তরকারি যাই বলুন না কেন আপনার রান্নাটা কিন্তু খুব দ্রুত করে নিতে পারবেন, ঠিক আছে। আর এই যে বার্নারটা আছে, বার্নারটা কিন্তু সম্পূর্ণ ওয়াটার প্রুফ বার্নার। আমি কিন্তু একটু খুলে দেখাই দিচ্ছি, দেখেন সম্পূর্ণটা কিন্তু ওয়াটার প্রুফ বার্নার। যদি আপনি ভাতের মার বা ডাল বা বালতিতে পানিও ঢালেন না কেন, সম্পূর্ণটা কিন্তু আপনার এখানে জমা হয়ে যাবে। ভিতরে যাওয়ার জন্য কোনো কিন্তু চান্সই নাই, এখানে ভিতরে যাওয়ার কোনো অপশনটা এখানে নাই, ঠিক আছে। আর এখানে দেখছেন ছোট্ট একটা কিন্তু নজল। আর একটা ফ্যাসিলিটি চুলাতে দেওয়া আছে, যদি কখনো আপনার ভাতের মার বা ডাল বা দুধ উতলিয়ে পড়ে বা ওভারফ্লো হয়ে যায়, ওই ক্ষেত্রে কিন্তু আপনার সরাসরি অটোমেটিক কিন্তু আপনার চুলাটা শাটডাউন করে দেওয়ার সেই ফ্যাসিলিটি এটাতে দেওয়া আছে, ঠিক আছে। সো এখানে যে দেখতে পাচ্ছেন, এটা তো আপনি সম্পূর্ণ ডাইকাস্টের বার্নার পেয়ে যাবেন, ঠিক আছে। আমরা 5 বার্নার গ্যাস ওভেন যেরকম ইউজ করি ডাইকাস্টের অ্যালুমিনিয়াম বার্নার, সেটা আপনার পেয়ে যাবেন প্রত্যেকটা বার্নারের সাথে, ঠিক আছে। আর এটা যে নবটা ইউজ করছেন, নবটা একটু দেখেন, নবটা আপনি খুলে দেখেন, দেখেন নবটা কিন্তু সম্পূর্ণ একটি অ্যালুমিনিয়ামের নব। দেখেন আমি একটু খুলে আপনাদের দেখাই, সম্পূর্ণ নবটা কিন্তু আপনার অ্যালুমিনিয়ামের তৈরি, সম্পূর্ণ নবটা অ্যালুমিনিয়ামের তৈরি। আর পাঁচটা বার্নারের জন্য পাঁচটা নব দেওয়া হয়েছে আপনার। আপনার এটার জন্য দেওয়া হয়েছে, আপনার এটার জন্য ইউজ করে এখানে দেখেন চিহ্ন দেওয়া আছে, আপনি একটু ভাই ক্লোজ আসে দেখতে পারবেন। এইটার জন্য যে এইটার জন্য আপনি এই বার্নার ইউজ করতে পারবেন, এটার জন্য আপনি ইউজ করতে পারবেন তো এই বার্নারটা, মাঝখানে এটার জন্য বড় বার্নারটা ইউজ করতে পারবেন, এটার জন্য আপনি কর্নারের বার্নারটা ইউজ করতে পারবেন, এটার জন্য এটা এখানে চিহ্ন দেওয়া আছে, বোঝার সুবিধার্থে চিহ্ন দেওয়া আছে। আর এটা মানে পিছনের সাইডটা আমি আপনাদের দেখাই, নর্মাল যে চুলাগুলো আছে নর্মালি পিছনের সাইডটা কিন্তু আপনার টিনের হয়, আর এটা সম্পূর্ণ দেখেন একবার শীটের, সম্পূর্ণ কিন্তু আপনার শীটের তৈরি এটা, ঠিক আছে। কোনো ধরনের টিন এটাতে ইউজ করা হয় নাই, ঠিক আছে। সম্পূর্ণ আপনার শীটের তৈরি এটা, ঠিক আছে। আর এটার যে ঝিকটা আছে, ঝিকটা সম্পর্কে একটু বলি আপনাদেরকে। এটা দেখেন ঝিকটা কিন্তু অনেক হেভি একটা ঝিক, অনেক মোটা। এই ঝিকটার উপরে আপনি 200 থেকে 300 কেজির প্লাস ওয়েট চাপাই যাবেন। আমি আপনার এক্সাম্পল দেখাই, ঠিক আছে। এটার উপর আপনি যত ওয়েট চাপাবেন এটা ভাঙবে না বা ফাটবে না, কোনো ধরনের কোনো প্রবলেম এটাতে ফেস করতে হবে না আপনাকে। আর নর্মাল যে চুলাগুলো আছে, নর্মাল চুলাতে কিন্তু আপনার 30 কেজি বা 35 কেজি যাই বলেন না কেন ওয়েট চাপালে কিন্তু আপনার এগুলো ভেঙে যায় বা ফেটে যায়, ঠিক আছে। তখন আপনারা কিন্তু নিয়ে আসেন কোম্পানি হিসেবে, আপনাদের ওই দিকটা বিবেচনা করে কিন্তু কোম্পানি একবার হেভি করে আপনার এটা তৈরি করে নিয়ে আসে, সেটা ভাঙবেও না ফাটবেও না, ঠিক আছে। এখন আসেন এটা প্রাইস সম্পর্কে। এটার যে প্রাইসটা আছে, এটা আমাদের রেগুলার যে আমরা সেল করি, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 36,500 টাকা। যারা আমাদের ভিডিও থেকে প্রোডাক্টটা পারচেস করবেন ইনস্ট্যান্ট 10,000 টাকা ক্যাশব্যাক পাবেন আমাদের কাছ থেকে। মাত্র 26,500 টাকা হলে এই 5 বার্নার ফিস্তা ব্র্যান্ডের দুবাই ভেরিয়েন্ট চুলাটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। কিভাবে পারচেস করবেন? পারচেস করতে হলে অবশ্যই আপনাদের আমাদের শপে আসতে হবে। আমাদের শপ লোকেশনটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, Level 6, Block D, shop number 42-43। আর যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারটা সেটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। এই নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা বিকাশের মাধ্যমে পেমেন্ট করে আপনার প্রোডাক্ট নিতে পারেন। আপনার হোম ডেলিভারি প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনি পেমেন্ট করে দিতে পারেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।